বাহা, তুই কিন্তু খুব অল্পের জন্য বেঁচে গেছিস। বাবা তো আমাকে এ ঘরে দেখতে পাঠালো যে তুই শুয়ে আছিস কিনা। জানিস বাহা, তোর এই ঘটনাতে আমরা যা ভয় পেয়ে গিয়েছিলাম না, তুই ভাবতেও পারবি না।
মু কিন্তু এখন একেবারে ভালো তো আনছি রূপু দিদি।
তো
লা বলছি যে একটু ভালো মানুষকে দিনরাত এমন করে বিছানাটা শুয়ে থাকতে পারে বল?
বাহা, আমি না এত যুক্তি তর্ক কিচ্ছুর মধ্যে যেতে চাই না। বাড়ির বড়রা তোকে যা যা কিছু করতে বারণ করেছে সেগুলো তুই পালন করছিস কিনা সেটা দেখবারই আমার কাজ। এরপরে তোর কোনো কথা আমি শুনবো না, তোর কোনো কথার আমি উত্তরও দেবো না, ব্যাস।
ঠিক আছে।
এই আবার উঠছিস কেন? দেখেছিস বাবা, তুই কিন্তু একদম কথা শুনছিস না।
উফ, তোরা না সকলে মিলে মুখে বড্ড জ্বালাইতে লেগেছিস।
ঠিক তাই, একদম তাই।
রূপু দিদি, দাদা তো কোথা রে?
দাদা ভাই, দাদা ভাই বোধহয় তোর জন্য কোনো একটা হেলথ ড্রিঙ্ক আনতে গেছে। ও না, দাদা ভাই চলে এলে কিন্তু আমি চম্পট দেবো। হ্যাঁ, কেন বলতো? কদিন ধরে দাদা ভাইয়ের চোখ মুখের কি অবস্থা হয়েছে একবার দেখেছিস? অনেক হয়েছে, অত লজ্জা পেতে হবে না তোমাকে। আচ্ছা বাহা, তোর ভালো মানুষটা একটু কমাবি রে। ওরা তোকে যতবারই বলুক না কেন ওদের বাড়িতে যেতে, তুই অমনি ওখানে নাচতে নাচতে চলে গেলি, তো যাওয়ার কি দরকার ছিল বলতো?
ও সকল কোথায় এখন থাক কিনে রূপু দিদি?
থাক কেন মানে? কেন থাকবে? আমি কি ভুলটা বললাম বল একবার। তোর যদি প্রাণটা চলে যেত তাহলে কি হতো একবার ভেবে দেখেছিস তুই?
সকল সময় থেকে শুধু নিজের জীবনটার কোথায় ভাবতে হয় রূপু দিদি? মোরা কি সকল সময়তে শুধু নিজের লিখকেই বানছি বল?
শোনো বাহা, তোমার এসব জ্ঞানের কথা শুনবার আমার কোনো দরকার নেই। তুমি আর কোনোদিন ওই বাড়িতে যাবে না, ব্যাস। তোমার যদি ও বাড়ির কারুকে দেখতে ইচ্ছে করে বা তোমার বাবার যদি তোমাকে দেখতে ইচ্ছে করে তাহলে উনি এ বাড়িতে আসবেন, তারপর তোমাদের দেখা হবে।
কিন্তু রূপু দিদি, সেদিনকে দিদিমণির সঙ্গে তুই কিন্তু মেলা খারাপ ব্যবহারটা করেছিস। এই ব্যাপারটাতে তো দিদিমণির কোনো দোষ তো ছিল ক্লাই রে।
প্লিজ বাহা, এই কথাগুলো এখন থাক, এই কথাগুলো নিয়ে আমি এখন আর কোনো কথা বলতে চাই না।